হ্যাঁ, তো নমস্কার, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ। Multiple military cargo plane from Russia have arrived in Iran over the last 24 hours, according to reports, as fears grow over possible Israel. হ্যাঁ, তো এই খবরটা আসছে ইরান থেকে। গত 24 ঘন্টার মধ্যে রাশিয়ার একাধিক মিলিটারি কার্গো প্লেন ইরানের রাজধানী তেহরানে ল্যান্ড করেছে, এমনটাই রিপোর্ট করছে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া। বলা হচ্ছে, গত কয়েকদিনে অন্তত চারটি বড় রাশিয়ান কার্গো বিমান ইরানে পৌঁছেছে। প্রশ্ন একটাই, এই প্লেনগুলোর ভেতরে কি আছে? অর্থনৈতিক সাহায্য নাকি মিলিটারি অস্ত্র? এই খবর এমন এক সময় সামনে এসেছে যখন ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কা দ্রুত বাড়ছে। আর ঠিক এই কারণেই এই কার্গো প্লেনগুলো এখন গোটা বিশ্বের কাছে একটা বড় মিস্ট্রি হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলছেন, এটা শুধু সাধারণ সাহায্য নয়, এটা একটা স্পষ্ট সিগন্যাল, রাশিয়া ইরানের পাশে দাঁড়িয়েছে। ইরানে যে বিক্ষোভ চলছে, যেটা ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে, সেই পরিস্থিতিতে ইরান সরকারকে টিকিয়ে রাখার জন্য রাশিয়া সক্রিয়ভাবে সাহায্য করছে। এখন প্রশ্ন আসে, এই সাহায্য কি শুধুই ইরানের অভ্যন্তরীণ প্রোটেস্ট দমন করার জন্য, নাকি এর পেছনে আরও বড় কোনো প্ল্যান আছে? ডিফেন্স এক্সপার্টদের একটা বড় অংশ মনে করছেন, যদি আমেরিকা বা ইসরায়েল ইরানে হামলা চালায়, তাহলে এই রাশিয়ান সাহায্যটা হবে রাশিয়ার প্রতিক্রিয়ার প্রথম ধাপ। অর্থাৎ রাশিয়া আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। এই প্রসঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ হয়েছে। সেই মিটিংয়ের পর থেকেই হঠাৎ করে ইরান ইস্যু আবার গরম হয়ে উঠেছে। অনেকে দাবি করছেন, এই বৈঠকে ইরানকে নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি কেউ কেউ এটাও বলছেন, ইরানে হামলার সম্ভাব্য সময়সীমাও নাকি ঠিক হয়ে গেছে। আর এখানেই যুক্ত হচ্ছে ইরানের ভেতরে চলা প্রোটেস্টের বিষয়টা। কিছু ডিফেন্স এক্সপার্টের মতে, এই আন্দোলনগুলো সম্পূর্ণ স্বাভাবিক নয়। তাদের দাবি, এই আন্দোলনগুলো স্পন্সার্ড এবং এর পেছনে ইসরায়েল ও পশ্চিমা শক্তির হাত রয়েছে। প্ল্যানটা নাকি এমন, প্রথমে ইরানকে ভেতর থেকে অস্থির করা হবে, তারপর সেই সুযোগে হামলা চালানো হবে। এই অবস্থার মাঝেই রাশিয়া তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। রাশিয়ার সরকারি মুখপাত্রের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, "Putin is ready to help resolve the Iran nuclear standoff." এই খবর প্রকাশ করেছে the Moscow Times. এর মানে কি? এর মানে হলো, রাশিয়া শুধু রাজনৈতিকভাবে নয়, ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়েও দৃঢ়ভাবে পাশে আছে। ইরানের যে নিউক্লিয়ার প্ল্যান্টগুলো রয়েছে, সেগুলো চালিয়ে যাওয়ার ব্যাপারে রাশিয়া সমর্থন দিয়ে যাবে। এর পাশাপাশি আরেকটা বড় তথ্য সামনে এসেছে। রিপোর্ট অনুযায়ী, রাশিয়া ইরানকে আরও বেশি পরিমাণে S-400 air defence system পাঠাতে পারে। যদি এটা সত্যি হয়, তাহলে ইরানের আকাশসীমা ভেদ করা ইসরায়েলের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এখন একটু পিছনে ফিরে তাকাই। ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইরান রাশিয়াকে বিশাল সাহায্য করেছিল, বিশেষ করে শাহিদ সিরিজের ড্রোন পাঠিয়ে। এই ড্রোনগুলো ইউক্রেনের বিরুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার হয়েছে, আর সেটা রাশিয়ার জন্য বড় সুবিধা তৈরি করেছে। এই বিষয়টা আজ গোটা বিশ্ব জানে। এখন পরিস্থিতি উল্টো। এবার রাশিয়ার দরকার ইরান, আর সেই কারণেই হয়তো রাশিয়া এবার আর পিছিয়ে থাকছে না। এই মুহূর্তে যখন ইরানের ভেতরে অস্থিরতা, বাইরে ইসরায়েল ও আমেরিকার চাপ, ঠিক তখন রাশিয়ার মিলিটারি কার্গো প্লেন ইরানে পৌঁছনো আমেরিকার জন্য সত্যিই চিন্তার বিষয়। কালই খবর এসেছে, ইরানে কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে, যারা ইচ্ছাকৃতভাবে প্রোটেস্টকে সহিংস করার চেষ্টা করছিল। সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে এবং শিগগিরই কিছু ইকোনমিক রিফর্ম ঘোষণার কথাও শোনা যাচ্ছে। কিন্তু এর আড়ালে একটা বড় জিনিস পরিষ্কার, ইরান ও রাশিয়ার মধ্যে একটা বড় কোঅপারেশন চলছে, চুপচাপ, ধীরে ধীরে, কিন্তু খুব হিসেব করে। লক্ষ্য একটাই, আমেরিকা ও ইসরায়েলের সম্ভাব্য অ্যাকশন মোকাবিলা করা।
ডিফেন্স এক্সপার্টরা বলছেন, যদি ইরানে সরাসরি হামলা হয়, তাহলে এবার রাশিয়া শুধু কূটনৈতিক পর্যায়ে নয়, সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আর সেটা হলে ইসরায়েলের জন্য বড় ধাক্কা হবে। এখন প্রশ্ন আপনাদের কাছে, রাশিয়া থেকে আসা এই মিলিটারি কার্গো প্লেনগুলোর ভেতরে আসলে কী থাকতে পারে? কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।